হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে জানাচ্ছি তোমাদের আবারও welcome. তো বেশ অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি, দেবো দেবো করে দেওয়াই হচ্ছিল না। তো ছিল দিনটা হোলির, তো সকালবেলায় মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। তো যাব হচ্ছে বাবার বাড়ি ফুলিয়াতে। তো এদিকে দেখো হাতের কাছে যা পেয়েছি ঠিক সেই জামাটাই পরে নিয়েছি। সকালে অত কে দেখবে না। তো আমার রেডি হয়ে গেছি আমি, তো বর ওদিকে রেডি হচ্ছিল। তো সকাল মানে ভোর বাজে তখন হয়তো সাড়ে চারটা কি পাঁচটা এরকম টাইম ছিল, আমার এখন খেয়াল করছে না। তো এদিকে আমার বর কিন্তু ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে রেখেছিল রাতে, তো সেটাই কিন্তু ঠিকঠাক করে নিচ্ছে। ফোন, চার্জার, ব্রাশ যা লাগে ওই আর কি। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর এদিকে ঠাকুরের দর্শন নিয়ে নিলাম, যেহেতু একটা কাজে যাচ্ছি। তো দেখো দেখে কিন্তু মনেই হচ্ছে না যেটা হচ্ছে ভোর রাত, তো মনে হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো ট্রেন করে যাব, তার জন্য কিন্তু আমার বর এত সকাল সকাল নিয়ে যাচ্ছে। এদিকে ও হাঁটতে শুরু করে দিয়েছে, আমি আর ওই যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ওখানকার একটা চাচার চায়ের দোকান বলে, তো ভোরবেলায় কিন্তু এটা খুলে যায়, সবাই আছে না অনেকে ভোরবেলায় চা খায়। তো এই যে আমি আর বর চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দির। তো এই মন্দিরে কিন্তু খুব জাগ্রত। তো আমার বরের হাতে ব্যাগ দিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে আমি নিয়েছিলাম, তো ভালো লাগছিল না যেহেতু ঘুম হয়নি ঠিকঠাক। আর এদিকে মেন রোডে চলে এসেছি, এখান থেকে বাস করে তারপরে ট্রেন ধরবো। তো এত ভোরবেলায় দেখো কত ভিড়, যেহেতু হোলি ছিল না তার জন্য। বলতে বলতে চলে এসেছি কিন্তু স্টেশনে, এখান থেকে কিন্তু আমরা ট্রেন ধরবো। ট্রেনের টাইম কিন্তু একদম পারফেক্ট ছিল। তো এরই ফাঁকে আমার বর আবার একটু আমার জন্য জল বিস্কুট নিয়ে আসতে গেছে, যেহেতু বেশিক্ষণ খালি পেটে আমি থাকতে পারি না, মানে আমার থাকাটা উচিত হয় না। তো জল আর দুটো বিস্কুট নিয়ে এসছে। তো ট্রেনের মধ্যে একটা ছোট্ট সঙ্গ পেয়ে গেছিলাম একটা বেবির। তো এই তো একটা ঘুমও কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ফুলিয়ায় নেমে পড়ব। তো আমার বর এদিকে কানে হেডফোন দিয়ে মানে সারাটা ট্রেনও এভাবেই যায়। তো এই যে বলতে বলতে চলে এসেছি ফুলিয়াতে। তো এবার নেমে পড়বো, যেহেতু আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুটোই ফুলিয়াতে, তো আজ আমার বাবার বাড়িতেই নেমন্তন্ন। যেহেতু আমার দিদি জামাইবাবু এদের নতুন বিয়ে হয়েছে, তো দোলে এদের নেমন্তন্ন ছিল, সাথে আমাদেরও। তো শ্বশুর বাড়ি যাবে, তার জন্য মিষ্টি না নিলেই নয়, মজা করলাম। ও সবসময় মিষ্টি ঠান্ডা সব কিছু নিয়েই যায় আমার বাড়িতে। তো এদিকে ও মিষ্টি নিচ্ছিল আর আমি এদিকে মানে ভাবছি বাড়ি যাব। তো বাবাকে এর মধ্যে ফোন করেছি, বাবা তো বিশ্বাসই করছে না এত সকাল সকাল আমরা চলে এসেছি। তো এদিকে দু রকমের মিষ্টি নিয়ে নিয়েছে। তো অটোতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দেব। তো আজ একটা বিশেষ জায়গায় যাওয়ারও আছে, খুব এক্সাইটেড আমি ছিলাম। আর এটা হচ্ছে আমার বাড়ি, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি আমরা এই বাড়িটাতেই থাকি। আর বাড়িতে ভেতরে না প্যান্ডেল ছিল, যেহেতু দিদির বিয়ে হয়েছে প্যান্ডেলটা কিন্তু সেরকমভাবে খোলা হয়নি। আর এটা হচ্ছে আমাদের মা কালীর মন্দির, খুব জাগ্রত, মানে যা যে যা মানসিক করে তা কিন্তু মা পূরণ করে দেয়। বোঝা যাচ্ছে না, এখন তো অন্ধকার হয়ে রয়েছে। আর এদিকে ও ভাড়া মেটাচ্ছিল। তো এখন বাড়িতে যাব, ফ্রেশ হবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বলতে বলতেই দেখো ফ্রেশ হয়ে এই আমার ছোট্ট ইরাকে নিয়ে নিয়েছে। এটা হচ্ছে আমার দাদার মেয়ে, ভীষণ কিউটও, সবার কোলে আসে। আর কি বলবো, এই যে আমার মা তার জামাইকে চা দিয়ে দিয়েছে। আমার বড় ক্লান্ত, ও এখন ঘুমিয়ে যাবে। আর আমি এদিকে সবার সাথে নিচে দেখা করে এসেছি, যেহেতু বাড়ি এসেছি সবাই মানে খুব খুশি হয়, দেখা করতে গেলাম আমি। তো তারপরে দেখি মা কি বানাচ্ছে। ও হ্যাঁ, ঘুগনি বানাচ্ছিল মা। মাকে আমি বলেই রেখেছিলাম যে ঘুগনি করো, যেহেতু আমার মেজো বম্মার ঘরে খাওয়া দাওয়া রয়েছে, তো তার জন্য মা সকালবেলাটায় যাতে জামাই মানুষ আছে না, তো তার জন্য ঘুগনি করেছে। ঘুগনির রেসিপি তো তোমরা সবাই কম বেশি জানো, সেটার কি শেয়ার করব। তো মা যেভাবে করে আমি পুরোটা জানি না, তো একটু একটু ক্লিপ নিয়েছি। তো এদিকে মা ঘুগনি করছে, তো মার সাথে একটু কথা বলছিলাম। মা এসছি মানে খুব খুশি হয়, মারা তো এরকমই না, বাড়িতে গেলে বেশি খুশি হয়, আহ্লাদ আহ্লাদ করে। তো এদিকে কিন্তু ঘুগনিটা প্রায় মানে রেডি হচ্ছে। এদিকে মা মশলা করে রেখেছে, মশলাটা কিন্তু দিয়ে দিয়েছে। তো ঘুগনিটা যেরমভাবে হয়। আর এদিকে দেখো জল ফল দিয়ে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এরই ফাঁকে কিন্তু আমার সেজমা চলে এসছে গোপুরকে পুজো দিয়ে তার প্রসাদ দিতে। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, অল্প কিছু যাই থাকুক না কেন সবাই সবাইকে কিন্তু দিয়ে খায়। তো যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারা সেটা খুব ভালো করেই জানে। তো এদিকে মা ঘুগনি করেছিল, সাথে রুটি করতে চাইছিল, কিন্তু মেজমা এসে বারণ করেছে, যেহেতু মানে মেজমার ঘরেই খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। তো এদিকে মিষ্টি আর ঘুগনি ছিল আর স্যালাড ছিল। তো ঘুগনি খেতে আমি খুব ভালোবাসি, সেটা রুটি বা মুড়ি বা শুধু শুধুই ভালো লাগে। তো আমি খাচ্ছিলাম, দারুণ কিন্তু ভালো লাগছিলো খেতে। আমার বড় খাচ্ছিলো, ওরও বেশ ভালো লেগেছে। তো এই যে দুজনে মিলে খাচ্ছি। আর এই দেখো তার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু জেঠুর ঘরে চলে এসেছি। মেজমা কিন্তু সকালে এত কিছু আয়োজন করেছে, আর এদিকে আমার বর ভাত কমাতে চাইছিল, যেহেতু খেয়েই এসছি আমরা। আর এই যে বৌদির সাথে কথা বলছিলাম। তো এদিকে ছিল পাতলা মুসুরির ডাল, ডিম ভাজা, আলু ভাজা আর কচু সিদ্ধ। তো কচু সিদ্ধটা বেশ ভালো লাগছিলো, তাই মেজমাকে বলছিলাম যে কীভাবে করলে কি সুন্দর হয়েছে খেতে। কচু সিদ্ধটা আমি ঠিক পারি না, তো এই যে খাচ্ছিলাম। পেট কিন্তু আমাদের দুজনেরই ভরা, তো যতটা নালে না খেলে বকা খাবো এই আর কি। তো এদিকে কিন্তু বম্মার এখানে চলে এসেছি। বম্মা আবার গোপালকে কিন্তু আজকে ভোগ নিবেদন করবে, তো তার জন্য কিন্তু বম্মা মালপোয়া, খিচুড়ি, নানা রকম ভাজা করছিল। তো বম্মা খুব খুশি হচ্ছিল, আমি ভিডিওতে দেখাচ্ছিলাম, বলছিল দেখা দেখা, এটা করেছি ওটা করেছি। মানে বম্মা আমার খুবই মানে খুব মানে এরকমই, মানে ভিডিওতে কোনো সংকোচ বোধ করে না, থাকে না অনেকে একটু লজ্জা টজ্জা পায়। তো এই যে আমাকে দেখাতে বলছিল, তো আমি রীতিমতো দেখাচ্ছি। এদিকে কিন্তু গুড়ের পায়েসও ছিল। তো এটা হচ্ছে বম্মার নিরামিষ রান্নাঘর। এখানে হচ্ছে গোপালের বা অন্যান্য ঠাকুরের কিন্তু ভোগ এখান থেকেই বম্মা রান্না করে তারপরে সেবা করে। তো এই ভোগই কিন্তু আবার আমি খেয়েছিলাম। তো চলো তোমাদের আমার বম্মার ঠাকুর ঘরটা দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে আমার বম্মার ঠাকুর ঘর। তো কি সুন্দর না? আর ওই দেখো ছোট্ট গপু কিন্তু এখানে বসে রয়েছে।
বেশ ভাল লাগছে। আর এদিকে আমার বর ইরাকে একটু আদর করছিল। ও এত শান্ত, সবার কোলে আসে, কোনো মানে জ্বালা নেই ওকে। আর এই তো পিসনের কোলে বসে আদর খাচ্ছে ও। আর এদিকে মা আর আমি কী জানি করছিলাম, আমার বোন কম্পিউটারে না ল্যাপটপে কী জানি কাজ করছিল। তো বললাম না বম্মা পুজো দিয়েছে, তো দেখো আমার জন্য কিন্তু প্রসাদ নিয়ে এসছে। তো এটা আমার বরের জন্যই বেড়ে নিয়ে এসছে, তো এটা ওকে দিয়ে দেবো। আর বললাম না একটা জায়গায় যাবো, সে তো কোথায় যাচ্ছি চলো তোমাদের জানাই। তো যাচ্ছি একটা মানে দোল উৎসবে, আমার ননদ আর আমি। ও আমাকে উৎসাহিত করেছে যে চলো যাবো, ওর জন্যই যাওয়া, আর ওর জন্যই এতটা আমি আনন্দ করতে পেরেছি। তো সিম্পল এখানে সেজে নিয়েছি। আর এদিকে দোকানে বসে আছি, আমার বর নিতে আসবে। তো বাবা মাস্ক পরে থাকে, এত ধুলো হয় তো। আর এই দেখো একটা নতুন জিনিস তোমাদের দেখাই, আমাদের এখানে কিন্তু এরকম হয়, মানে গোপালকে বাড়ি বাড়ি নিয়ে যাওয়া হয়। তো এই বলতে বলতে চলো তোমাদের আমার শাশুড়ি মার ঠাকুর ঘরটা দেখিয়ে নিই। এটা হচ্ছে মায়ের ঠাকুর ঘর, কত সুন্দর করে মা পুজো করে রেখেছে, সত্যি ভক্তি লাগে। আর এদিকে আমার ননদ কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কি মিষ্টি লাগছে না, বললেও একদম বিশ্বাস করে না, শাড়ি পরলে যেন আরও বেশিই ভালো লাগে। তো এদিকে দেখো মা, মা কিন্তু একটু লজ্জা পাচ্ছে, কিন্তু আমাকে কিন্তু এই ইউটিউবে মা আর আমার ননদই উৎসাহিত করে খুব বেশি, তো এদের কথা না বললেই নয়। তো এদিকে আমার বর আগের দিনই দোলের জন্য যাওয়ার জন্য আবির নিয়ে এসছে, তো আমার ননদ আমার গালে একটুখানি লাগিয়ে দিচ্ছে, ওই আমাকে লাগিয়েছে প্রথম। তো এই তো এখন চলে যাব একটু মেজো বম্মাদের বাড়িতে, সবাইকে একটু পায়ে আবির মাখাবো, যেহেতু দোল বড়দেরকে কিন্তু দিতে হয়। তো এদিকে আমার বরের দাদা আর কিছু বন্ধু ছিল, তো ওদের সাথে দেখা হয়ে গেছিলো, তো ওদেরকেও দিচ্ছিলাম। সম্পর্কে আমার দাদা ভাই হয় এরা। তো এই তো দেখো আমার ননদ আবার প্রণাম করছিল, তো দাদা দেখে মনে হয় অবাক হয়ে গেছে। তো এই তো বেশ ভালো লাগে। আর এই আমাদের একটা পাড়ার বাচ্চা আছে, ওর নাম অর্ণব, ওকেও আমি খুব সুন্দর করে মানে ভূত বানিয়ে দিয়েছি, ও তো খুব খুশি। আর এদিকে হয়ে গেছে। তো পাড়ার এক বম্মা ছিল, তো বম্মাকেও আমি রং মাখাচ্ছিলাম। তো বম্মাকে বললাম, বম্মা একটা মিষ্টি আছে খাও। বম্মা বললো আচ্ছা ঠিক আছে। তো এদিকে চলে যাব মেজো বম্মার বাড়িতে। এ হচ্ছে মেজো বম্মা। তো মেজো বম্মা আমাকে রং দিচ্ছিল। এ হচ্ছে কাকিমণি, আর এদিকে হচ্ছে আমার আরেকটা কাকিমণি আছে। তো সেই কাকিমণিকে তো আমি এমন রং দিয়েছি চোখে মুখে মনে হয় ঢুকে গেছে, মানে গুঁড়োটা ভেতরে চলে গেছে, একটু অসুবিধাই হয় তাই না। তো যেখানে যাব যেখানে যাব যেটার আশায় আমি এসছি, তো চলে এসছি। এটা হচ্ছে আমাদের ফুলিয়া শিক্ষানিকেতন স্কুলের মাঠে একটা দোল উৎসব হয়। এটা আমি তো প্রথম এসছি, এর আগে আমার কখনো আসা হয়নি। তো এতটা মজা হবে আমি সত্যিই ভাবিনি। যেমন গরম পড়েছিল তেমনই কিন্তু চুটিয়ে আনন্দ করেছি। সবটা হয়েছে আমার ছোট্ট ননদের জন্য। ওই আমাকে বলেছিল চলো, মানে আমার শ্বশুর শ্বশুর বাড়ি থেকে এরকম কোনো ব্যাপার নেই যে এখানে যেতে দেবো না ওখানে যেতে দেবো না, সব কিছু শালীনতা বজায় রেখে কিন্তু আমি সবটাই করি, ঠিক আছে। তো এদিকে একটা বৌদি ছিল আমাদের, নাচানাচি করছিলাম। তো এত নেচেছি, মানে গরমও ছিল, তো তাই আমি ভাবি যে প্রিয়ন্তীর জন্য এতটা আনন্দ করতে পেরেছি। আর ওই যে একটা কাকিমণি। তো বলতে বলতে দেখো বাড়ি চলে এসেছি। তো মা তো আমার মুখ দেখেই একেবারে বিশাল রাগারাগি করছে যে এতক্ষণ কোথায় ছিলি।
যেহেতু আসার পর থেকে একদম রেস্ট করিনি। তো মা এদিকে আবার দুপুরবেলায় রান্না করেছিল, সিম্পল রান্না, যেহেতু রাতে আবার আয়োজন রয়েছে। তো এদিকে ভাত, কুমড়ো, তারপর একটা জানি কী ছিল। তো খাওয়া দাওয়ার পর আমি ছোট্ট ইরাকে নিয়ে কিন্তু খুব খুশি, ওকে আমি একটু আদর করছিলাম। আর এত ভালো না ওকে, মানে দেখো আমাকে খাওয়াচ্ছে, আবার আবার ক্যামেরার দিকে দেখে আবার, আমি ভিডিও করে নিয়েছি। তো ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তো ঘুমাচ্ছিল না। আমাদের ঘুম হয়ে যাওয়ার পরে মার ঘরে চলে এসেছি। মাকে বলছিলাম একটু সিঁদুর বের করে দিতে, কারণ আমি গুঁড়ো সিঁদুর আনিনি। তো মা আবার আমাকে বের করে দিচ্ছিল। তো দিদি জামাইবাবু আসবে, রেডি না হলেই নয়। তো হালকা একটু রেডি হয়ে গেছি। তো বাড়িতে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো মা বানাচ্ছে বাড়ির সকলের জন্য বিরিয়ানি। মা বানাচ্ছে মানে যে আমার বম্মারা বসে আছে তা না, বম্মারাও কিন্তু সবাই সাহায্য করছে। তো আমার পিসি বাড়ি, আমাদের বাড়িতে সবারই নেমন্তন্ন ছিল। তো মা এখানে ভয়ে ভয়ে বানাচ্ছিল, যেহেতু মা এর আগে অনেকবার বিরিয়ানি বানিয়েছে, মায়ের বিরিয়ানি বাড়ির সবাই খুব ভালোবাসে। আর এই যে আমার দিদি, আমার বোন এরাকে একটু আদর করছিল। আজ আরও একটা স্পেশাল জিনিস ছিল, আমার সেজমার জন্মদিন। তো কোনো একজন স্পেশাল মানুষ তার জন্য কিন্তু এই বার্থডে কেকটা পাঠিয়েছে। তো এইদিকে দেখো মাংস কিন্তু কষানো শুরু হয়ে গেছে। তো মাংস কষানো হচ্ছে, আর আমার মা আমাকে দেবেন এটা হতেই পারে না। তো আমি বাটি নিয়ে দাঁড়িয়ে গেছিলাম, মাংস কষানো মা আমাকে টেস্ট করতে দিয়েছে, তো বেশ ভালোই লাগছিলো। এদিকে কিন্তু বেরেস্তাও ছিল। তো দেখো মাংসটা অনেকটা সফট হয়েছিল, আমি আর আমার বোন খাচ্ছিলাম, আর পায়েলদি ছিল। আর এই যে দিদি চলে এসছে, দিদিরও অফিস ছিল, অফিস টফিস করে দিদি দিজু কিন্তু চলে এসছে। ওরা আজকে থাকতে পারবে না, আজ মনে হয় সংক্রান্ত ছিল। তো এই যে অনেক লেট করে এসছে, তো এসেছে তাও বাবা। তো ও মানে পুরো খুব মজা হয়েছে ওর জন্য আজকে। বেশ কি গল্প করছিলাম আমরা, আমরা তিনজন হলে বেশ মজাই হয়। আর এইদিকে দেখো আমার বর চলে এসছে, ওর সেদিনকার ভাবই আলাদা ছিল, থাক সেটা না বললেই নয়। তো এই দেখো কি বেশ আনন্দ করছিলাম আমরা নিজেরাই জানি, হালকা গল্প ইয়ার্কি ফাজলামি যেটা হয়। তো এই যে আমার ননদ বসে আছে, বোন বসে আছে, দিদি বসে আছে, বৌদি বসে আছে, আর এদিকে জেঠু। তো বিরিয়ানি হয়ে গেছে, বাড়ির দুই জামাই কিন্তু খেতে বসে পড়েছে। যেহেতু আমার মেজো জেঠুর ঘরে খাওয়া দাওয়া, তো এটা হচ্ছে আমার মেজো জেঠুর ঘর। আর এদিকে আমার মাম বৌদি আর ছোট্ট সোনা বৌদির মেয়ে। আর এদিকে দুজনের সেলফি তোলা তো শেষই হয় না। আর এই যে বাবা বসে পড়েছে, মা কিন্তু সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে আর বম্মা দিয়ে আসছে। তো এরকমভাবেই কিন্তু দিনটা আজকে কাটছে, খুবই ভালো লাগছে। আর বিরিয়ানিটা কিন্তু ভালো হয়েছিল। আর এদিকে কিন্তু রায়তা করেছিল মা, এই রায়তাটাও আমার খেতে খুব ভালো লাগে। তো আমার বোন বসে গেছে ননদ, তো ওকে বলছিলাম কেমন হয়েছে একটু রিভিউ দে, ওর তো যা খাবে সেটাই ওর ভালো লাগে। তো বলছিল খুব ভালো হয়েছিল। তো এদিকে মা আর প্রিয়ন্তী কী জানি বলছিল, মা জিজ্ঞেস করছিল ওকে কেমন হয়েছে, তো ও বলছে দারুণ হয়েছে, মা তো গলে জল।
আর এই যে সেজমার বার্থডে, তো বার্থডে সেলিব্রেশন করে নিচ্ছিলাম আমরা। বেশ ভালো লাগে বাড়ির সকলের জন্মদিন, যে মা কাকিমাদেরও জন্মদিনটা পালন করা দরকার, কারণ তারা সারা জীবন সংসারের পেছনেই থেকে গেছে। তো বেশ ভালো লাগে এইগুলো, তাই না? নিজেদের তো জন্মদিন হয়ই। তো এদিকে দেখো সবাই কিন্তু সেলফি টেলফি নিচ্ছিল, বাবা জেঠু সবাই ছিল। তো প্রিয়ন্তী চলে গেল, ওকে থাকতে বললাম, ও থাকলো না, ওর ব্যাপার আছে আলাদা, সেটা পরে বলবো। আর এই যে আমার খেতে খেতে বসে পড়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই।